আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আমার বিএনপির মহাসচিব, বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলামের একটা ভয়ঙ্কর একটা বক্তব্য নিয়ে। তিনি সে বক্তব্যে বলছেন যে, এই যে আপনারা দেখুন এখানে আছে, বক্তব্যটা হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, সাধারণ মানুষ সংস্কার বুঝে না, তারা বুঝে দুই বেলা দুমুঠো মোটা ভাত, মোটা কাপড় আর মাথার উপরে ছাদ। সুতরাং সংস্কার সংস্কার করে দেশে আর অরাজকতা সৃষ্টি করবেন না, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, দয়া করে দেশের মানুষকে শান্তি দিন। তো মির্জা ফখরুল সাহেব আসলে দেশের জনগণ বলতে কাদেরকে বুঝেন বা কাদেরকে নিয়ে তিনি এই কথা বলছেন? সেই মানুষগুলা বা সেই জনগণগুলা কি শুধু বিএনপির সমর্থক বা যারা বিএনপি সমর্থন করে তাদের উদ্দেশ্যে বললেন, নাকি পুরো বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বললেন? ব্যাপারটা আমার বোধগম্য নয়। আর তার এই বক্তব্যটা শুনে আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে খুবই অপমান বোধ করতেছি। কেন অপমান বোধ করতেছি? কারণ তিনি যে কথাটা বলছেন এটা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। আমিও বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, সেই হিসেবে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আমি মনে করি তাদেরকেও তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। আমরা হয়তো আমি খুব বেশি শিক্ষিত না, কিন্তু যতটুকু শিক্ষা আমি গ্রহণ করেছি ততটুকুতে আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে। দেশ সম্পর্কে আমি যথেষ্ট সচেতন, দেশের সংস্কার নিয়েও আমার কথা বলার অধিকার আছে বা আমি দেশের সংস্কার চাইতে পারি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম সাহেবকে এই ভয়ঙ্কর ব্যাপারটার বলার সাহস তার কিভাবে হলো সেটা আমি জানি না। এমনকি তিনি রাজনৈতিকভাবে বা জ্ঞান বুদ্ধির দিক থেকে কতটুকু নিচু মন মানসিকতার পরিচয় তার এই বক্তব্যের মাধ্যমে আমরা পাই, তিনি কতটুকু নিচু মন মানসিকতা রাখেন। আমি জানি না তিনি আসলে গ্রামে গিয়ে চাষাভুষা মানুষের সাথে কথা বলছেন কিনা, গ্রামের সহজ সরল মানুষের সাথে কথা বলছেন কিনা, নাকি শুধু তিনি শহরে বসে একটা বক্তব্য দিয়ে ফেলেন। আমার তো তাই মনে হয়, তিনি তো বাংলাদেশে বর্তমানে এলিট শ্রেণীর মানুষদেরই একজন, আর তিনি যত সম্ভব আমাদের দেশের মানুষকে কৃতদাসী মনে করেন। দেখুন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু বাংলাদেশের মানুষ মোটা ভাত, মোটা চাল, এরপরে মোটা কাপড় পাইছে। এখন ডক্টর ইউনূসের সময়ও পাইতেছে। অতীতে যেসব সরকার ছিল তাদের সময় পাইছে, কিন্তু তাদের সময় হয়তো দরিদ্রতা বেশি ছিল, দরিদ্র মানুষ। আর বর্তমানে মানুষের আর্থিক অবস্থা অনেকটা ভালো। আর অতীতে মানুষ অশিক্ষিত বেশি ছিল, অক্ষর জ্ঞানহীন লোক বেশি ছিল, এখন সেটা আর নাই। এখন মোটামুটি আমি এটা মনে করি বাংলাদেশের প্রায় 80 থেকে 90% মানুষ এখন এই অন্তত অক্ষর জ্ঞান সম্পন্ন, তারা অন্তত ডান বামটা বুঝে। আচ্ছা, আমি আপনাকে একটা যদি কথা বলি, ধরুন আমি বা আপনি একেবারে পড়ালেখা জানি না, আমরা আপনার ছোটবেলা কাটছে আমাদের বাবা মায়ের একটা ভাঙা ঘরে, ছোট একটা ঘরে, সেই ঘরটাতে আমরা বড় হয়েছি। ভাঙা ঘরটা থেকে আমরা যখন বড় হওয়ার পরে আমরা যখন কাজকর্ম করি, তখন আমরা কি চাই? আমরা চাই যে আমাদের ঘরটা একটু, কি বলে, একটু ডেভেলপ হোক, আমরা ভাঙা ঘর থেকে একটা বিল্ডিং ঘর করি বা একটা স্ট্যান্ডার্ড ঘর করি থাকার জন্য। আমরা ঘরের সংস্কার চাই। তো আমরা যে মানুষ হিসেবে শিক্ষিত আর অশিক্ষিত যেটাই বলি না কেন, অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ বা অক্ষর জ্ঞানহীন মানুষ, সবাই এই জিনিসটা বুঝে যে তার ঘরটা, ভাঙা ঘরটাকে সে এক সময় একটা ভালো ঘরে রূপান্তর করবে, হোক সেটা বিল্ডিং ঘর অথবা টিনের স্ট্যান্ডার্ড একটা ঘর, অথবা হতে পারে একটা ছন দিয়ে বানানো একটা স্ট্যান্ডার্ড ঘর, যেটাতে সুন্দরভাবে বসবাস করা যায়। এটা সবাই চায়। তাহলে যে মানুষটা নিজের ঘরের সংস্কার বুঝে, ওই মানুষটা হোক শিক্ষিত বা অক্ষর জ্ঞানহীন, তাহলে সে কেন দেশের সংস্কার বুঝবে না? শেখ হাসিনাকে মানুষ কেন বাগাইছে দেশ থেকে, কেন শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে ফালাইতে হয়েছে, সেটা আপনাকে চিন্তা করতে হবে। কারণ মানুষ চায়নি তার এসব নির্যাতন সহ্য করতে। তার সময় মানুষ খাইতে পারছে, ঘুমাইতে পারছে, নির্যাতন শিকার হয়েছে ঠিক আছে, তবুও তারা খাইতে পারছে, ঘুমাইতে পারছে, এখনও খাইতে পারতেছে, ঘুমাইতে পারতেছে। তো তার মানে এই নয় যে মানুষ সংস্কার চাইবে না, শুধু নির্বাচন চাইবে, নির্বাচনের পর বিএনপি আসলে বিএনপি বাংলাদেশটাকে ব্যবস্থাখানা বানিয়ে ফেলবে, কথা কিন্তু এমন না। বিএনপি অতীত ক্ষমতায় ছিল। কারণ আজকে মূল কথা হচ্ছে, মির্জা ফখরুল সাহেব বাংলাদেশের মানুষকে নিয়ে এত নিচু মন মানসিকতা কিভাবে রাখেন, কিভাবে তিনি এই কথাটা বলতে পারলেন, কিভাবে তিনি জনগণকে এভাবে অপমানিত করতে পারলেন? তো তার প্রতি আমার একটাই পরামর্শ, জনাব মির্জা ফখরুল সাহেব, আপনি একটু গ্রামগঞ্জে যান, মানুষের সাথে মিশেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন, অথবা আপনি দলীয়ভাবে একটা ভোটাভুটি সিস্টেম করতে পারেন আপনার দল থেকে, তাহলে বুঝবেন যে তারা কি সংস্কার চায় নাকি চায় না, তারা কি চায়, তাহলে সেটা আপনি বুঝতে পারবেন। শুধু শুধু বোকাস কথা বলবেন না, বোকাস কথা বলে নিজের মান সম্মান নষ্ট করবেন না, নিজের দলের মান সম্মান নষ্ট করবেন না। তো বাকিটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।